আমার দেশ, চাঁদাবাজি ছেড়ে দে, ভিক্ষা লাগলে ভিক্ষা নেই, আরে দুর্নীতিবাজদের বিরুদ্ধে
মাঝের ধমনীতে এই রক্ত কোন দিলে ফাঁসি ফাঁসি চাই, খুনি হাসিনার ফাঁসি চাই।
এই খুনি লীগের ঠাঁই নাই।
বাংলাদেশ জামায়াতে ইসলামি জিন্দাবাদ, জিন্দাবাদ। পিআর ছাড়া নির্বাচন। মুগ্ধর রক্ত
আমাদের ধমনীতে
চাঁদাবাজি রাস্তা না, দেশ জামাত ইসলামী পিআর ছাড়া নির্বাচন।
চালিয়ে দাও, পুড়িয়ে দাও।
আলী রায়হান মুগ্ধ দিয়েছি তো রক্ত। ভাইয়ের প্রতীক আছে, কালাম ভাইয়ের প্রতীক আছে, ন্যায় করছে প্রতীক।
আছে, আছে। দাঁড়িয়ে পাল্লা, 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 দাঁড়িয়ে।
আরো জোরে চালিয়ে দাও। এ পাড়ায় পাড়ায় এ রব উঠেছে রাজশাহীতে, এই হেতেম খাই, এই নহাটাই, এই সাহেব বাজারে, এই কাশিয়াডাঙ্গায়।
যারা চোদ্দ সালে, আঠারো সালে এবং চব্বিশ সালে একটি পাতানো এবং দামি নির্বাচনে আওয়ামী লীগকে সহযোগিতা করে আওয়ামী লীগকে ফ্যাসিস্ট হতে বাধ্য করেছিল, সেই জাতীয় পার্টি এবং রাম বামদের রাজনীতি নিষিদ্ধের দাবিতে বাংলাদেশ জামায়াতে ইসলামি সহ অধিকাংশ রাজনৈতিক দলের কেন্দ্রীয় ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে আজকের এই গণমিছিল গণমিছিল শেষে আজকের এই বিক্ষোভ সমাবেশে সংগ্রামী বন্ধুরা, স্বাধীনতা পরবর্তী যত নির্বাচন হয়েছে, প্রচলিত ধারায় নির্বাচন হয়েছে, সেই নির্বাচনে শুধু বাংলাদেশে পেশি শক্তির উদ্ভব হয়েছে, বাংলাদেশে ফ্যাসিস্টদের উদ্ভব হয়েছে, বাংলাদেশকে পরিবারের মধ্যে আজকে কুক্ষিগত করে ফেলা হয়েছিল।
এই বাংলাদেশ নতুন ভাবে সামনে এগোবে, কিন্তু দুঃখের বিষয়, বিভিন্ন আমলাতান্ত্রিক জটিলতা এবং রাজনীতিবিদদের অপরাজনৈতিক চর্চার কারণে এই মুক্তি জনতার, এদেশের জনতার যে স্বপ্ন, এই স্বপ্ন আজ পর্যন্ত বাস্তবায়ন হয় নাই।
সংগ্রামী জনতা, রক্ত আমরা দিয়েছি, ছাত্র জনতা রক্ত দিয়ে ফ্যাসিস্ট দূর করেছে। এই আমলাতান্ত্রিক জটিলতাও দূর হবে এবং সাম্রাজ্যবাদের কালো থাবাও বন্ধ হবে। সম্মানিত ভাইরা আমার, আগামীতে জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন হতে হবে। জুলাই সনদের ভিত্তি ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন হবে না, হতে দেওয়া যাবে না।
শেখ হাসিনা পালানোর পনেরো মাস অতিক্রম হচ্ছে। এই পনেরো মাসে ইউনূস সরকারের সাথে থাকা ওই উপদেষ্টা মণ্ডলীর জীবনের পরিবর্তন হওয়া ছাড়া, তাদের ব্যক্তিগত মামলাগুলো প্রত্যাহার ছাড়া, তাদের প্রতিষ্ঠান নতুনভাবে রিনিউয়াল হওয়া ছাড়া এ দেশে মৌলিক কোনো সংস্কার হয়নি। এমনকি এখন পর্যন্ত এই জুলাই সনদ বাংলাদেশের সংবিধানে প্রতিস্থাপনের ব্যাপারে ওই উপদেষ্টা মণ্ডলী সহ বাংলাদেশের অসংখ্য রাজনৈতিক দল বিরোধিতা করছে।
আমরা বলতে চাই, পিআর পদ্ধতি ছাড়া আর বাংলাদেশে কোনো নির্বাচন হতে পারে না। সংগ্রামী জনতা, আজকে আমরা বলছি জুলাই সনদ বাস্তবায়ন। জুলাই সনদ আজকে এই বর্তমান সরকার এ পর্যন্ত ঘোষণা করতে পারে নাই। আমরা রাজশাহীর এই সমাবেশ থেকে বলতে চাই, আগামী নভেম্বরের মধ্যে জুলাই সনদ ঘোষণা করতে হবে এবং জুলাই সনদের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারি মাসের নির্বাচন হতে হবে। জুলাই সনদ ছাড়া ফেব্রুয়ারিতে নির্বাচন হতে দেওয়া হবে না।
চব্বিশের গণ অভ্যুত্থানের অন্যতম দাবি ছিল বৈষম্য দূর করা এবং দুর্নীতির বিরুদ্ধে ছিল এই সংগ্রাম। সম্মানিত ভাইয়েরা আমার, আমরা দেখছি নির্বাচনের ক্ষেত্রে সবচেয়ে বড় বৈষম্য সৃষ্টি করে রাখা হয়েছিল সংখ্যালঘিষ্ঠ দলের মাধ্যমে সংখ্যালঘিষ্ঠ সমর্থন নিয়ে এই দেশ পরিচালিত হচ্ছিল। সংখ্যাগরিষ্ঠ জনগণের মতামতের কোনো মূল্য ছিল না। এই জন্যই বাংলাদেশ জামায়াতে ইসলামি ছাত্র জনতার গণ অভ্যুত্থানের এই অন্যতম দাবিকে সামনে রেখে, বৈষম্যহীন সমাজ গড়ার, দেশ গড়ার দাবিকে সামনে রেখে পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবি পেশ করেছে। সম্মানিত ভাইয়েরা আমার, আমরা ওই ষড়যন্ত্রকারীদের হুঁশিয়ার করে দিতে চাই, যেন তেন প্রকারে সংখ্যালঘিষ্ঠ জনগণের মতামত নিয়ে আপনারা ক্ষমতার স্বপ্ন দেখছেন, এই স্বপ্ন বাস্তবায়ন হতে দেওয়া হবে না। বাংলার জনগণ এই স্বপ্ন আপনাদের দুঃস্বপ্নে পরিণত করবে ইনশাআল্লাহ।
আপনারা এ যাবৎ লক্ষ্য করেছেন, গতকাল বৈঠক ছিল জাতীয় ঐক্যমত্য কমিশনের, সেইখানে একত্রিশটি দলের মধ্যে ছাব্বিশটি দলই একমত হয়েছে যে পিআর পদ্ধতিতে নির্বাচন হতে হবে। তারা একমত পোষণ করেছে জুলাই সনদ আগে বাস্তবায়ন করতে হবে। তারা একমত পোষণ করেছে আগে স্বৈরাচারের বিচার হতে হবে। কিন্তু আমরা লক্ষ্য করছি যারা এদেশে বৃহৎ সংগঠন মনে করে, যারা বলছে যে আমরা এবার সংগঠন সরকার গঠন করবে, সম্মানিত ভাইরা, তাদেরকে আমি লক্ষ্য করে বলতে চাই, আপনারা তো সরকার গঠন করবেনই, তাহলে পিআর পদ্ধতি হলে অসুবিধাটা কোথায়? আপনারা তো বলে বেড়াচ্ছেন যে আশি পার্সেন্ট ভোট আপনাদের, পিআর পদ্ধতি হলে তো আশি পার্সেন্ট সিট আপনারাই পাবেন, অসুবিধা কোথায়? অসুবিধা হচ্ছে যার মায়ের বুক খালি হয়েছে ব্যথা তার আছে, যে বাবার সন্তান হারিয়েছে ব্যথা তার আছে, যে ভাই তার ভাইকে হারিয়েছে ব্যথা তার আছে, যে বোন তার বোনকে হারিয়েছে ব্যথা তার আছে, যে শ্বশুর তার জামাইকে হারিয়েছে ব্যথা তার আছে। ব্যথা তো আপনাদের নাই, আপনাদের ব্যথা নাই। আপনারা জুলাই সনদকে বাস্তবায়ন করতে চান না, তার কারণ পরবর্তীতে আপনারা বিশ্বাসঘাতকতা করতে চান।
আমি যেটা বলতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামি এবং বাংলাদেশ জামাত ইসলামের অবিসংবাদিত নেতা অধ্যাপক গোলাম আজম এবং জামাত যে কথাটা আগে বুঝতে পারে, অন্যান্য দল এবং অন্যান্য ব্যক্তিবর্গ তাদের বুঝতে অনেক পরে, অনেক সময় লাগে। সম্মানিত ভাইরা, বাংলাদেশে প্রথম ভোটার আইডি কার্ডের মাধ্যমে ভোটদানের ব্যাপারে প্রথম কথা বলেছেন অধ্যাপক গোলাম আজম। তখন এদেশের মানুষ এটাকে অবাস্তব মনে করেছিল। এখন বাংলাদেশে ভোটার আইডি কার্ডের মাধ্যমে নির্বাচন হয়। অধ্যাপক গোলাম আজম এবং বাংলাদেশ জামায়াতে ইসলামি বলেছিল একমাত্র কেয়ারটেকার সরকারের মাধ্যমেই সুষ্ঠু নির্বাচন সম্ভব। তখন কেউ কেউ বড় বড় নেতা নেত্রী বলেছিলেন নাবালক, শিশু এবং পাগল ছাড়া কেউ নিরপেক্ষ নয়। সেই কেয়ারটেকার সরকার আজ প্রতিষ্ঠিত বাংলাদেশের সংবিধানে। অধ্যাপক গোলাম আজম জামাত ইসলামী দুই হাজার পাঁচ সালে পিআর পদ্ধতি বা প্রতিনিধিত্বমূলক নির্বাচনের কথা বলেছিল। এখন অনেকে বুঝতে পারছেন না। বড় বড় নেতা নেত্রীরা বলছেন পিআর গায়ে মাখে না খায় আমরা বুঝি না। আপনি যদি অত অজ্ঞমূর্খ হন, আপনার রাজনীতি ছেড়ে দেওয়া উচিত। আপনার রাজনীতি করার যোগ্যতা নাই। আপনি যদি পিআর না বোঝেন, আপনার রাজনীতি করার যোগ্যতা নাই। কারণ পৃথিবীর প্রায় একানব্বইটি দেশে, উন্নত দেশে আজকে পিআর পদ্ধতি নির্বাচন হচ্ছে। ইভেন বাংলাদেশের যে সংরক্ষিত মহিলা আসনে নির্বাচন হয় সেটা পিআর পদ্ধতিতে হয়। ঠিক কিনা বলেন? ঠিক। আর আপনি বলছেন বাংলাদেশের মানুষ পিআর পদ্ধতি বোঝেন না, আসলে আপনারা বোঝেন না, আপনারা অজ্ঞমূর্খ। তাই সম্মানিত ভাইরা, জুলাই সনদের বাস্তবায়ন হতে হবে। ত্যাগ আর রক্তের বিনিময়ে যে দ্বিতীয় স্বাধীনতা আসছে সেটাকে স্থায়ী করার জন্য অবশ্যই অবশ্যই জুলাই সনদের বাস্তবায়ন অবিলম্বে প্রয়োজন। আজকে একত্রিশটি দলের মধ্যে ছাব্বিশটি দল জুলাই সনদের অবিলম্বে বাস্তবায়ন চায়, আগামী নির্বাচনের আগেই গণভোট চায়। কিন্তু দুঃখের বিষয়, একটি বড় দল যারা নিজেকে বড় করে এখনো মনে করছেন, আপনার সময় বড় ছিলেন, কিন্তু বড়রা ছোট, এটা তো প্রমাণিত আগামী নির্বাচনের মাধ্যমে। আপনারা এটার এটার ব্যাপারে আপনি একমত নন, অথচ দেশের সকল মানুষ, অধিকাংশ মানুষ এটার ব্যাপারে একমত। তা আসুন আমরা আন্দোলন গড়ে তুলি, একমাত্র পিআর পদ্ধতিতে আগামীতে নির্বাচন হবে।
আজকে আমাদের দেশে
এই পিআর পদ্ধতিকে কেন্দ্র করে বহু ধরনের কথা আমরা শুনতে পাচ্ছি। যারা পিআর পদ্ধতি চাচ্ছেন না, তারা বলছেন পিআর পদ্ধতি দুর্বল সরকার হবে। আমরা তাদেরকে বলতে চাই, আপনাদেরকে দুর্বলতা এবং সবলতার ডেফিনেশন দিতে হবে। আপনারা যদি বলেন সতেরো বছর আওয়ামী লীগ ক্ষমতায় ছিল জুলুম নির্যাতন করে, এই সতেরো বছর থাকাকে যদি আপনারা সবল বলেন, আমরা ওই ধরনের কোনো সরকার চাই না। আমরা এরশাদের মতো কোনো স্বৈরাচারী সরকার হতে দিতে পারি না। আমরা এদেশের মানুষের, গণ মানুষের নিজেদের ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে আগামী নির্বাচন হোক, এটাই আমরা চাচ্ছি। এই কারণে আজকে পিআর ভিত্তিতে নির্বাচন হওয়া দরকার বলে বাংলাদেশ জামায়াতে ইসলামি মনে করে। সংবিধানে সন্নিবেশিত না হয় তাহলে আগামী দিনের কোনো নির্বাচন হতে দেওয়া হবে না। এজন্য আগামী নভেম্বর মাসের মধ্যেই জুলাই সনদের ভিত্তিতে এবং পিআর পদ্ধতি প্রতিষ্ঠার জন্য দেশে গণভোট হতে হবে।